রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, গোয়েন্দা দপ্তরে নিয়োগ দু হাজার পঁচিশ, এই নিয়োগটা দু হাজার তেইশ সালে লাস্ট এসেছিল, তারপর দু হাজার পঁচিশ সালে আবার জারি হয়েছে। এটাকে বলা হয় ফাদার অফ গভর্নমেন্ট জব, মানে এই নিয়োগটাকে বলা হচ্ছে সরকারি চাকরির বাপ, কারণ এখানে যে স্যালারিটা দেওয়া হয় এর কোনো বিকল্প নেই। দুর্দান্ত লেভেলের স্যালারি দেওয়া হয়, প্রতি বছর লাখ লাখ ক্যান্ডিডেট এর জন্য প্রস্তুতি নেয়। কিন্তু এর যে আপার লেভেলের নিয়োগগুলো সেগুলো দেখবে এসএসসি, সিজিএল বা সিএইচএসএল এর সাথে যুক্ত করে দেয়। কিন্তু এইবার দু হাজার তেইশ সালের পর প্রথম দু হাজার পঁচিশ সালে সরাসরি নিয়োগ জারি করছে আইবি, অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো, যেটাকে বলা হয় গোয়েন্দা দপ্তর। শূন্যপদ কত? আট হাজার দুশো চুরানব্বই। এখানে যারা মাধ্যমিক পাস করেছো তোমরাও পারবে আবেদন করতে। পুরো ভিডিওটা দেখো, কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে, কোন পোস্টে কত শূন্যপদ এবং কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে, সমস্ত কিছু এ টু জেড ডিটেলস আলোচনা করে দেবো। যারা কেবল মাধ্যমিক পাস করেছো, অনুরোধ একটাই, পুরো ভিডিওটা দেখো, তবেই তোমরা পুরো তথ্যটাকে সংগ্রহ করতে পারবে। তো দেখো, বেশি দেরি করবো না, একেবারে চলে আসছি মূল ভিডিওর দিকে। আইবি অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরোর তরফ থেকে দু হাজার পঁচিশ সালে নতুন নিয়োগ আউট করেছে। শূন্যপদ কত? আট হাজার দুশো চুরানব্বইটি total number of vacancy all over ইন্ডিয়াতে। এখানে আট হাজার দুশো চুরানব্বই যে শূন্যপদ, এগুলো কিন্তু আলাদা আলাদা পোস্ট ওয়াইজ ভাগ করে দিয়েছে। দেখো, আলাদা আলাদা টোটাল এখানে সাত প্রকারের পোস্ট আছে। পোস্টের এক এক করে নাম, তার ভ্যাকেন্সির সংখ্যা, কোয়ালিফিকেশান এবং এজ লিমিটটা ডিসকাস করে দিচ্ছে। দেখো, সর্বপ্রথম যে পোস্টটা আছে সেটা এসিআইও এক্সিকিউটিভ, এটা একটা আপার লেভেলের পোস্ট। এই পোস্টের জন্য টোটাল শূন্যপদ দু হাজার দু হাজার দুশো উনষাটটি টোটাল শূন্যপদ। কোয়ালিফিকেশান কি? কেবল গ্র্যাজুয়েশন, যারা স্নাতকোত্তর করেছে তারা পারবে আবেদন করতে। প্রথমে বললাম এটা একটু হাই লেভেলের পোস্ট, এর জন্য বয়সসীমা আঠারো থেকে সাতাশ বছর। Next post security assistant. Security assistant পোস্টে টোটাল শূন্যপদ রেখেছে দেখো সব থেকে বেশি চার হাজার ছশো সাঁইত্রিশটি শূন্যপদ, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। এটাও একটু হাই লেভেলের পোস্ট। এখানে বয়সসীমা বলেছে আঠেরো থেকে সাতাশ বছর। পরবর্তী পোস্ট দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এই অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে শূন্যপদ দুশো তেইশটি টোটাল। যোগ্যতা কি বলেছে? এখানেও গ্র্যাজুয়েশন পাস।
বয়স সীমা আঠেরো থেকে তিরিশ বছর বয়স। পরবর্তী পোস্ট সোশ্যালি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, শূন্যপদ একশো চল্লিশটি। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কেবল গ্র্যাজুয়েশন পাস। এখানে কি বলেছে, বয়স সীমা আঠেরো থেকে তিরিশ বছর। পরবর্তী পোস্ট দেখো জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, শূন্যপদ দু হাজার দুশো সাতচল্লিশটি টোটাল। বয়স সীমা বলেছে আঠেরো থেকে সাতাশ, শিক্ষাগত যোগ্যতা টুয়েলভ পাস। দেখো যারা টুয়েলভ পাস করেছো তোমাদের জন্য জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের পোস্ট আছে, যেখানে টুয়েলভ পাসে তোমরা আবেদন করতে পারবে, শূন্যপদ দুশো সাতচল্লিশ। পরবর্তী দেখো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে টোটাল শূন্যপদ চারশো একচল্লিশ। এখানে আবেদনের জন্য কেবলমাত্র টেন পাস, কেবলমাত্র যারা টেন পাস করেছো তোমরা পেয়ে যাচ্ছ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের পোস্ট। বয়স সীমা আঠেরো থেকে পঁচিশ বছর বয়স। পরবর্তী দেখো এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এমটিএস পোস্টে শূন্যপদ দেখো তিনশো সাতচল্লিশটি টোটাল শূন্যপদ এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কেবল টেন পাস আর বয়স সীমা আঠেরো থেকে পঁচিশ বছর। আর দেখো এখানে যে বয়স সীমা আঠেরো থেকে পঁচিশ, কোনোটাই আঠেরো থেকে তিরিশ বা কোনোটাই আঠেরো থেকে সাতাশ, এটা জেনারেলদের জন্য। যারা ওবিসি তোমরা যে কোনো পোস্টে আবেদন করো না কেন তিন বছরের ছাড়, এসটি এসসিদের জন্য থাকছে পাঁচ বছরের ছাড়। তো বুঝতে পারছো, যারা কেবল টেন পাস করেছো তোমাদের জন্য দু প্রকারের পোস্ট আছে, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আর এমটিএস এখানে আবেদন করবে। যারা টুয়েলভ পাস করেছো তোমরা টেন্থের এই দুটি পোস্টের সাথে সাথে তোমাদের জন্য টুয়েলভ পাসের একটা স্পেসিক্যাল পোস্ট আছে, দেখো এখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তোমরা তো এখানে সমস্ত পোস্টের জন্য আবেদনযোগ্য। এইবার আসি তোমাদের এখানে কি না সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়াটা একটু বোঝার বিষয় আছে, কারণ এখানে তোমাদের দেখো সমস্ত পোস্টগুলো কিন্তু আলাদা আলাদা, কোনোটা গ্র্যাজুয়েশন, কোনোটা টুয়েলথ, আবার কোনোটা টেন্থ। তো প্রতিটা পোস্টের সিলেকশন প্রসেস কিন্তু একটু আলাদা আলাদা হবে। কেমন হবে দেখে রাখো। সিলেকশন প্রসেসে প্রথমে হবে একটা এক্সাম। এই এক্সামটা কিন্তু সমস্ত পোস্ট, যতগুলো এখানে পোস্ট আছে সাতটা পোস্ট, প্রতিটা পোস্টে কিন্তু এক্সাম, যে ফার্স্ট এক্সাম সেটা কিন্তু কন্ডাক্ট হবে। পরবর্তী দেখো যে ডেসক্রিপটিভ টাইপ আছে না, এই যে ডেসক্রিপটিভ টাইপ, এটা কিন্তু সমস্ত পোস্টের জন্য হচ্ছে না। তারপর দেখো ইন্টারভিউ আছে, এটাও কিন্তু সমস্ত পোস্টের জন্য হচ্ছে না, কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এটা সমস্ত পোস্টের জন্যই হবে। এইবার দেখো প্রথমে কি হচ্ছে না এক্সাম, এক্সামটা সমস্ত পোস্ট হবে, যতগুলো পোস্ট আছে। এক্সামে কী কী টপিক থাকবে, কোন কোন টপিক থেকে কত নাম্বারে কোশ্চেন আসবে দেখে রাখো। টোটাল থাকবে এখানে পাঁচটা টপিক থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বারের, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বারের, রিজনিং থেকে থাকছে কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বারের, জেনারেল ইংলিশ থেকে থাকছে কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বারের, থাকছে তোমাদের জেনারেল স্টাডি থেকে কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বারের। টোটাল একশোটা কোশ্চেন, একশো নাম্বারের পরীক্ষার টাইম দেখো ওয়ান আওয়ার্স, মানে এক ঘন্টা তোমরা কিন্তু টাইম পাবে। ওকে, এখানে এক্সামটা ক্লিয়ার করার পর দেখো, যেই পোস্টটাই তোমাদের ডেসক্রিপটিভ টাইপ আর ইন্টারভিউ এই দুটোর মধ্যে কোনোটাই থাকবে না, সেটা হচ্ছে এই পোস্ট দুটি, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আর এমটিএস। এই দুটি পোস্টের জন্য এক্সামের পরবর্তী আর কিচ্ছু হবে না। যারা টেন পাস করেছো, তোমরা যে এই দুটো পোস্টে আবেদন করবে, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আর এমটিএস, তোমরা কেবল প্রথমের এক্সামটা দেবে, তারপর সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশানে চলে যাবে। অর্থাৎ তোমাদের সিলেকশনটা টোটাল এই একশো নাম্বারের উপর ভিত্তি করে তৈরি করা হবে। কিন্তু যারা টুয়েলভ পাস আবেদন করেছো, অর্থাৎ এই পোস্টের জন্য সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, তোমরা যারা আবেদন করবে জুনিয়র সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে এক্সামের পর তোমাদের একটা দিতে হবে কি ডেসক্রিপটিভ টাইপ, ওকে, এটা কিন্তু দিতে হবে। এটা কত নম্বরের হবে? এটা হবে পঞ্চাশ নম্বরের, মানে তোমাদের জন্য একশো প্লাস আবার পঞ্চাশ, মানে তোমাদের যে মেরিট লিস্ট সেটা কিন্তু দেড়শো নম্বরের হবে। যারা টুয়েলভ পাস করেছো, যারা এই পোস্টে আবেদন করবে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এখানের জন্য তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ টাইপ এটা দিতে হবে, আর এক্সাম দুটোর মিলে তোমাদের কিন্তু এখানে তৈরি হবে ফাইনাল মেরিট লিস্ট। আর যারা গ্র্যাজুয়েশন পাস করবে, তোমরা যারা এসিআইও এক্সিকিউটিভ বা এখানে তোমাদের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার বা সোশ্যালি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এই চারটা পোস্টে আবেদন করবে, তোমাদের কি দেখো, তোমাদের তো এক্সামটা হবে একশো নম্বরের, তারপর তোমাদের ডেসক্রিপটিভ টাইপ হবে তোমার পঞ্চাশ নম্বরের, আর হবে ইন্টারভিউ একশো নম্বরের। অর্থাৎ এখানে একশো, এখানে একশো, দুশো আর পঞ্চাশ আড়াইশো, তোমাদের জন্য টোটাল আড়াইশো নম্বরের মেরিট লিস্ট তৈরি হবে। এই আড়াইশো নাম্বার থেকে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে যারা গ্র্যাজুয়েশন পাসের এই উঁচু লেভেল পোস্টগুলোর জন্য আবেদনটা করবে। তো বুঝতে পারছো, এই থাকছে তোমাদের কিন্তু টোটাল সিলেকশন প্রসেস। এইবার তোমাদের মেন বিষয়, ফর্ম আবেদন এই নিয়োগের কবে থেকে শুরু হবে। দেখো, এই নিয়োগ সংক্রান্ত যে আপডেট সেটা কিন্তু চলে আসছে, শূন্যপদ আট হাজার প্লাস, মানে আট হাজার দুশো চুরানব্বই। এর যে ফর্মটা আবেদন সেটা গোপন সূত্রে জানা যাচ্ছে। দেখো, অফিসিয়ালি কিন্তু এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি কবে থেকে আবেদন শুরু হবে। গোপন সূত্রে যেটা জানা যাচ্ছে, আবেদন শুরু হতে চলেছে, মানে হতে পারে বলতে পারো, আগামী ছাব্বিশে জুন থেকে। আগামী ছাব্বিশে জুন থেকে এই নিয়োগ সংক্রান্ত ফুল নোটিফিকেশান আউট হয়ে ফর্মটা আবেদন শুরু হতে পারে, কিন্তু কনফার্ম নয় একশো পার্সেন্ট। আগে থেকে কনফার্ম আমি কখনোই বলছি না, কারণ ইন ফিউচার ধরো তোমাদের কোনো কিছু পরিবর্তন এসে গেল বা কোনো কিছু অন্য কিছু ফল্টের কারণের জন্য নিয়োগ তোমাদের কিন্তু বাতিলও হতে পারে বা পিছিয়েও যেতে পারে, অনেক কিছু হয়। সেই ক্ষেত্রে একশো পার্সেন্ট কখনো কনফার্ম বলছি না, তবে সম্ভাবনা হিসেবে ধরে রাখো আগামী জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে এই নিয়োগ তোমাদের কিন্তু শুরু হতে চলেছে। তোমরা এখন থেকে এই যে সিলেবাস বলে দিলাম, এই যে টপিক, এগুলো কিন্তু প্রস্তুতি নিয়ে রাখো, ওকে? কারণ এই নিয়োগ আসা মানেই কম্পিটিশান কিন্তু অনেক হাই হবে। এটা এমন একটা নিয়োগ যেখানে সকলে চায় চাকরি করতে, কারণ এর স্যালারি অনেক বেশি থাকে, এর যে ডিপার্টমেন্ট সেটা অনেক হাই লেভেলের হয়। এখানে একজন যদি চাকরিতে জয়েন করে যায় তার রেপুটেশন কিন্তু অনেক বেড়ে যায় সমাজে। সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এই ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের দিকে কিন্তু তাকিয়ে বসে থাকে কখন নিয়োগ আসবে। সেই ক্ষেত্রে তোমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখো, যখনই এই নিয়োগ সংক্রান্ত অফিসিয়ালি কোনো আপডেট আসবে সব থেকে আগে আপডেট কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখো, হাত জোড় করে অনুরোধ ভাই, সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের প্রতিটা খবর তোমাদের একটু যাতে না মিস হয় সেই জন্য বলছি। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।